একটা আইটেম আছে যে এগুলা দেখেন, এটা হলো লিপস্টিক ব্যাগ বলে থাকি আমরা।
আচ্ছা। হুম।
এটার ভিতরে এই যে এটা হলো পাথর দেওয়া, এটাও আপনি সেম স্টাইল আর কি, ভিতরে ফাঁকা থাকবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা ভ্যানিটি ব্যাগ অনেকগুলো কালার আছে না?
এটা হলো ভ্যানিটি ব্যাগের শেপ। এটার ভিতরে ভাই অনেক কালার, অনেক কালার দেখছেন, কালারের শেষ নেই।
আচ্ছা।
কিউট ভাই দেখছেন, এটা ভাই দদ্দমারি লাগে দেখছেন জিনিসটা।
হুম, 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 হুম। আমার না মানে ফেস ফেস
সাদা একটা বেল্ট আছে, ভিতরে ভাই অনেক কালার আছে দেখছেন।
এটা তো ফোনেও লাগানো।
হ্যাঁ, ফোনের সাথে অনেকে যাদের ওই যে হোল্ড করা আছে তারা ফোনে এটা ঝুলাইতে পারবে। এটা কালার গুলা ধরে আপনার এই যে মুক্তার দানা, ঠিক আছে।
মুক্তার দানা।
তারপরে আপনার এই যে পুতুলের ভিতরে বিয়ারের।
অনেক সুন্দর সুন্দর। আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে শিমুল এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছেন মিজানুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের সাথে কি শেয়ার করবেন নতুন?
আজকে কিছু চাবির রিং, মোবাইলের ব্যাগ এবং ব্যাগের সাথে যে ঝুলাই এই ব্যাগ জিনিসগুলো আমরা দেখাবো। যে স্ট্যান্ডটাতে সাজাইছি দেখেন, খুব ইউনিক কিছু কালেকশন আসছে, খুব ভালো ভালো জিনিস আসছে, তো এগুলাই দেখাবো আর কি।
হুম।
চলুন শুরু করি।
জি, প্রথমে কি দেখাবেন?
এই যে উপরে যে জিনিসগুলো দেখতেছেন এগুলো হলো আপনার অনেকে মোবাইলের সাথে লাগায়, অনেকে ওই যে পার্স ব্যাগ যেটা ওটার সাথে ঝুলায়।
হুম। হুম।
এবং কি এটার দেখেন কালার কম্বিনেশন গুলা খুবই সুন্দর, কাজের ইয়ে দেখেন।
এটা কি ভিতরে সুতা?
এটা সুতা না ভাই, এটা হলো আপনার এই যে মেটাল যে গুণা বলি আমরা, গুনাটা আর কি, ছিঁড়ার কোনো অপশন নাই এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা। আর ছিঁড়ার ভয় নাই।
এটার ভিতরে ভাই অনেক কালার আছে দেখছেন।
এটা তো ফোনেও লাগানো।
হ্যাঁ, ফোনের সাথে অনেকে যাদের ওই যে হোল্ড করা আছে তারা ফোনে এটা ঝুলাইতে পারবে। এটার কালার গুলা দেখেন ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর কালার, কালার দেখছেন, অনেক কালার।
হুম হুম। অনেক কালার, অনেক কালার, সবগুলোই সুন্দর।
হ্যাঁ
আবার এটার মধ্যে একটা ইয়াও আছে, কফি।
হ্যাঁ, এক একটাতে এক এক রকম করা আছে, মানে ডিজাইন আছে, পিকচার আছে। আরেকটা আছে একটু কম দামি, এটা হলো আপনার যে প্লাস্টিকের সুতার, এটাও মানে ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতা হইলেও প্লাস্টিকের সুতা ইয়ে হবে, এটাও খারাপ না, একটু দুর্বল, হ্যাঁ, তারপরেও কোয়ালিটি ভালো।
মানে এটার চাইতে এটা একটু কম, কিন্তু তারপরে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আর এটা তো প্রিমিয়াম।
আচ্ছা,
তারপরে আপনার এই যে ব্যাগের সাথে যে ঝুলায় বা চাবি রিংগুলা, এগুলো আপনারা দেখবেন। এগুলোর ভিতরে দেখেন ডিজাইনের আমাদের শেষ নেই। বাজারে আপনি যেগুলো পাবেন কয়েকটা ডিজাইন, আমাদের এখানে 15 থেকে 20টা ডিজাইন আছে।
কিন্তু বেদানার দানার মতো লাগতেছে।
এই বেছানা দানার মধ্যে যে আতরের শিশি, তারপরে আপনার ক্যামেরার ভিতরে দেখেন এই যে আপনার দেওয়া আছে কি ঝিনুক, ঝিনুক, তারপরে আপনার এই যে মুক্তার দানা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঝিনুক। আচ্ছা আচ্ছা আচ্ছা। মুক্তার দানা।
তারপরে আপনার এই যে পুতুলের ভিতরে বিয়ারের ভিতরে ডিজাইনের ভাই শেষ নেই।
অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে।
আপনি দেখেন কুরুমি ডিজাইনের স্কুল ব্যাগ, ভিতরে কুরুমি, কত সুন্দর হয় দেখছেন জিনিসগুলা।
কুরুমি। আচ্ছা আচ্ছা। অনেকেই প্রশ্ন করেন আপনার দামটা কেন বলেন না? এত সুন্দর সুন্দর জিনিস আসলে মানুষ অনেকে মানে একটা তাদের নিজস্ব একটা বাজেট থাকে যে এরকম হইলে আমি নিব, তো তাদের একটা প্রশ্ন থাকে।
ভাই দামটা আসলে বলি না, হ্যাঁ আচ্ছা দামটা বলি না, আসলে আমরা মূলত পাইকারি করি তো ভাই, তো এই কারণে আমরা দামটা বলি না যে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তাদের একটু সমস্যা হয়, তারা আমাদেরকে অবজেকশন দেয়। তো যারা খুচরা নিতে চায় স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বা স্ক্রিনশট দিলে আমরা ওইটা দাম বলে দিব, ডেলিভারি প্রসেস যেটা ওইটাও বলে দিব আমরা।
আচ্ছা আচ্ছা।
বা ছবি চাইলে কোনোটা ওটা ছবি। আর যারা পাইকারি নিবে তারাও ফোন করবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, চাইলে দেখে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
ভিউয়ার্স, আপনারা এই প্রসেসটা খেয়াল করতে পারেন,
এগুলার অনেক কালার কম্বিনেশন আছে।
কোনটার দাম কিভাবে এটা জানার জন্য নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তারপর আরেকটা রিং আছে দেখেন, এটাও ব্যাগের সাথেও ঝুলাইতে পারবে, রিংও খুব কিউট ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা ভাই দদ্দও মারিয়া লাগে, দেখছেন জিনিসটা?
আমার না মানে ফেসটা অনেকটা কিউট করছে অনেক।
সাদা একটা বেল্ট আছে, হ্যাঁ ফেস কিউট, ঠিক আছে। এটার কালার আছে কয়টা দেখেন, দেখছেন কালার?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে না?
হ্যাঁ এই যে কালার, এটার ভিতরে অনেকগুলা কালার। এটাও ব্যাগের সাথে ঝুলাইতে পারবে, চাবি রাখতে পারবে, ঠিক আছে।
এটা কি? আচ্ছা, এটা একটা,
এটা এই যে এইভাবে দিছে আর কি, জিনিসটা সুন্দর হওয়ার জন্য।
এটা খুলেও চাইলে কেউ খুলে ব্যবহার করতে পারে।
এটা চাবিও রাখতে পারবে, এটা খুলেও ব্যবহার করতে পারবে, আবার এইখানে চাবিও কেউ ব্যবহার করতে পারবে, ব্যাগের সাথেও ঝুলাইতে পারবে, চাবি রিংও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আরেকটা আইটেম আছে, এটাও মনে করেন ব্যাগের সাথে চাবি রিং বা ছোটোখাটো কিছু রাখতে চাইলেও এখানে রাখতে পারবে ভিতরে। এটা হলো ভ্যানিটি ব্যাগের শেপ। এটার ভিতরে ভাই অনেক কালার, অনেক কালার, দেখছেন কালারের শেষ নেই।
অনেকগুলো কালার আছে না? আচ্ছা,
এগুলা খুবই সুন্দর আইটেম। যা হ্যাঁ সবগুলাই ভাই অ্যাভেলেবেল, যারা পাইকারি নেবে তারাও নিতে পারবে, যারা খুচরা নেবে তারাও নিতে পারবে আমাদের থেকে।
সবগুলো আইটেমই অ্যাভেলেবেল আছে না?
আরেকটা আইটেম আছে যে এগুলা দেখেন, এটা হলো লিপস্টিক ব্যাগ বলে থাকি আমরা।
আচ্ছা, হুম।
এটার ভিতরে এই যে অনেকে জুয়েলারি ব্যাগ হিসেবে এটা ব্যবহার করে, ছোট হ্যাঁ পিন টিন রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ছোট জিনিস সাথে ক্যারি করার জন্য জরুরি কোনো জিনিস,
এটার ভিতরে দুইটা আইটেম আছে, একটা হলো এরকম আপনার লেদার টাইপের, আরেকটা হলো স্টোন দেওয়া, ঠিক আছে।
মানে স্টোনলেস।
এটা হলো পাথর দেওয়া, এটাও আপনি সেম স্টাইল আর কি, ভিতরে ফাঁকা থাকবে,
আচ্ছা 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 আচ্ছা। এটা শুধু পার্থক্য, এটা স্টোন আছে, এটা স্টোন নাই।
স্টোন না। হ্যাঁ এই দুইটাই তো।
আচ্ছা
আর আজকের মতো মানে এইগুলাই আমাদের নতুন আইটেম ছিল।
আচ্ছা, মানে আসার সাথে সাথে আপনারা আর কি আপডেট দিয়ে দেয়।
হ্যাঁ আমরা আসার সাথে সাথে চেষ্টা করি কাস্টমারদেরকে আপডেট দেওয়ার জন্য।
তো ভাই আপনাদের ডেলিভারি প্রসেসটা বলেন, আর হচ্ছে আপনাদের লোকেশনটাও একটু জানান।
ডেলিভারি প্রসেস, যারা পাইকারি নিবে তারা আমাদের মাল এগুলা চয়েস করবে, যেটা নিবে তত বিল করাবে, বিলটা আমাদেরকে পে করবে ব্যাংকে বা বিকাশের মাধ্যমে। পে করার পরে আমরা ঠিকানা দিবে, মালটা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিস বা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর যারা খুচরা নিবে তারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবে। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
আর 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 যদি কেউ মানে দোকানে এসে কি ক্রয় করতে চায়, এক্ষেত্রে আপনাদের যদি মানে আপনাদের লোকেশনটা একটু শেয়ার করতেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো Shimul enterprise, new super market, new market, Dhaka, 15 নম্বর গলি, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 74 নম্বর দোকান। এটা দক্ষিণ ব্লকের দোতলায়।
আচ্ছা, তাহলে আপনারা জানতে পারলেন শিমুল এন্টারপ্রাইজের লোকেশন এবং তাদের ডেলিভারি প্রসেস সম্পর্কে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।